যতটা ভাবা হয়েছিল তার চেয়ে অনেক বেশি আক্রমণাত্মক ঢঙে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে বিজেপি ও বিরোধী দলগুলিকে তোপ দাগলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। টিএমসিপির প্রতিষ্ঠা দিবসের সমাবেশে অপরাজিতা বিল এবং আরজিকর কাণ্ড নিয়ে ফুঁসে উঠলেন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক। তিনি একাধারে দাবি এবং অভিযোগ করলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ চব্বিশ ঘন্টায় যা করেছে, মোদি সিবিআই গোটা বছরও তা করতে পারল না। গতবার এই সময় আরজিকর নিয়ে রাজ্য উত্তাল ছিল। সেই সময় বলেছিলাম, যারা রাত দখলের লড়াই করেছেন সেই নারীদের সম্মান জানাই, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ একদিনে যা করেছে, নরেন্দ্র মোদীর সিবিআই এক বছরও তা করতে পারেনি। অপরাজিতা বিল বিধানসভায় পাশ হওয়ার পরও কেন এখনও আইনে পরিণত হলো না, তা নিয়ে প্রশ্ন তুললেন তিনি। পাশাপাশি বামেদের আক্রমণ করতেও ছাড়েননি তিনি।
সংগ্রাম আন্দোলনকে পাথেয় এবং পথ চলার প্রেরণা করে লড়া। আমি গান্ধী মূর্তির পাদদেশের আজকের এই সভার উদ্দেশ্যে যখন রওনা দিয়েছিলাম, আমি রাস্তায় আস্তে আস্তে ভাবছিলাম যে গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের যে ছাত্র সমাবেশ ছিল, এমন একটা সময় দু হাজার চব্বিশ সালে আমরা ছাত্র সমাবেশ করেছিলাম যেখানে আরজিকর ঘটনাকে নিয়ে সারা রাজ্যে রাজ্য রাজনীতি প্রায় উত্তাল। আজকে প্রায় এক বছর অতিক্রান্ত। আমি আগের বছর সভায় বলেছিলাম এই জায়গা থেকে, এই মঞ্চ থেকে দাঁড়িয়ে একই সময় একই দিনে ঠিক এক বছর আগে যে যারা দোষীর শাস্তিতে রাত দখলের ডাক দিয়েছেন সেই মহিলাদের, নারীদের লড়াইকে আমরা সম্মান জানাই। কিন্তু আজকে এক বছরের বেশি হয়ে গেল, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বাধীন কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে করেছে, সেটা নরেন্দ্র মোদীর অধীনে থাকা সিবিআই এক বছর পার হয়ে গেছে, কিছু করতে পারেনি, এটা প্রমাণিত। আমরা সেদিনকেও বলেছিলাম যে আমরা চাই দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আমাদের রাজ্যের সরকার মন্ত্রিসভায় পাশ করিয়ে, বিধানসভায় পাশ করিয়ে অপরাজিতা বিল সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে রাজ্যপালের কাছে পাঠিয়েছিল, যাতে এরকম নরকীয় ঘটনার কোনো পুনরাবৃত্তি বাংলা সহ দেশের কোনো মাটিতে না ঘটে। আজকে এক বছর হয়ে গেছে, সেই অপরাজিতা বিল বিজেপি বা আমাদের রাজ্যের রাজ্যপাল এবং রাজ্যপাল রাষ্ট্রপতির কাছে পাঠানোর পরেও সেই বিলে তার অনুমোদন এখনো পাওয়া যায়নি।
যারা সেদিন রাস্তায় নেমে এই ঘটনার প্রতিবাদ করেছিল, তাদের উদ্দেশ্য শুধু দোষী শাস্তি পাক নয়, তাদের উদ্দেশ্য ছিল গরিব মানুষের যে স্বার্থে যে স্বাস্থ্য ব্যবস্থা মমতা ব্যানার্জির সরকার দু হাজার এগারো থেকে করেছে, সেই স্বাস্থ্য ব্যবস্থাকে চূর্ণ বিচূর্ণ করে ভেঙে ফেলা।
প্রসঙ্গত, দু হাজার চব্বিশ সালের নয়ই অগস্ট আরজিকরে ধর্ষণ ও খুন হন কর্তব্যরত এক তরুণী চিকিৎসক। সে সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় অপরাধীকে মৃত্যুদণ্ড দেওয়ার দাবি তুলেছিলেন। তার এক বছর পরে টিএমসিপির প্রতিষ্ঠা দিবসে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে ঘুরে ফিরে মূল নির্যাস হয়ে থাকল আরজিকর কাণ্ড এবং বিরোধীদের ভূমিকা নিয়ে প্রশ্ন। Nobel Bangla.